আরে এটা কি দেখছি, একটি বোরখা পরা মেয়েকে তিনটি ছেলে মিলে টানাটানি করছে। এটা যদি ভিডিও করে ছাড়ি তাহলে তো ভাইরাল হয়ে যাব। আর বলবো ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছে, দিয়ে ধরা পড়ে গেছে, তাই ওর বাড়ির লোক ওকে নিয়ে যাচ্ছে। যাই ভিডিওটা করে নি।
দাদা, দাদা আমাকে প্লিজ বাঁচান।
ওহ, দিলে তো ভিডিওটাকে খারাপ করে। ঠিক আছে, আমি তোমাকে বাঁচাতে পারি, তুমি যদি ভালোভাবে কাঁদতে পারো তো।
আপনি এসব কি বলছেন? দেখছেন যে একটা মেয়ে বিপদে পড়েছে, তাকে না বাঁচিয়ে ভিডিও করছেন?
তোমার দ্বারা ভিডিও হবে না, এতে তো ভালো লাইকও আসবে না।
আপনি কি মানুষ?
সরি বোন, তোমাকে আমি বাঁচাতে পারবো না।
ভাই, ও ভাই, দয়া করে তোমার ফোনটা একটু দাও না, অ্যাম্বুলেন্সকে ফোন করতে হবে, না হলে ওকে বাঁচানো যাবে না। কি হলো ভাই? দে।
আজকের ব্রেকিং নিউজ, বিয়ার খেয়ে গাড়ি চালানোর জন্য হয়ে গেল এক ভয়ানক অ্যাক্সিডেন্ট।
এই জানোয়ার, কি করছিস তুই এসব? অ্যাম্বুলেন্সকে ফোন করা বাদ দিয়ে তুই ভিডিও বানাচ্ছিস?
দিদি, আমি যাকে তাকে সাহায্য করি না, যে আমার কাজে লাগে তাকেই আমি সাহায্য করি। আর আপনি এত কেন চিন্তা করছেন? ভিডিও বানা হয়ে গেলে তো আমি অ্যাম্বুলেন্সকে ফোন করে দেবো, দিয়ে ওকে বাঁচিয়ে দেবো।
ওগো ওগো, কি হলো তোমার? কি হলো তোমার? কিছু বলো, কি হলো?
আপনি ওকে বাঁচানোর মধ্যে আপনি ভিডিও করছেন?
এই ভাই, এই আমাকে বেশি জ্ঞান দিতে আসবেন না, বুঝেছেন? আমি ডাক্তার না যে ওকে বাঁচাবো।
আরে ছি, তোর মতো জানোয়ার আমি পুরো পৃথিবীতে দেখিনি। দি, আপনার স্বামী আর এই পৃথিবীতে নেই।
না না, ও মরতে পারে না।
সারার জন্য আমার পুরো ভিডিওটা নষ্ট হয়ে গেল।
এমন নিষ্ঠুর পাড়া আমি জীবনেও দেখিনি।
গেল। তোমরা কি বলাবলি করতে করতে যাচ্ছ আমাকে বলো না শুনি।
কি আর বলবো, এইরকম নিষ্ঠুর পাড়া আমি জীবনেও দেখিনি। ওইখানে একটা বুড়ো মেয়ে নদীতে ডুবে মরে গেছে, এখন পর্যন্ত একটা অ্যাম্বুলেন্স এলো না।
করে নেবে, অনেক লাইক পাবো।
ও ভাই, কোথায় যাচ্ছ? অ্যাম্বুলেন্স যাচ্ছে?
আমার মাথা খারাপ নাকি আমি অ্যাম্বুলেন্স ডাকবো? কে না কে মরেছে ওর জন্য নাকি আমি অ্যাম্বুলেন্স ডাকবো? আমি যাচ্ছি আমার ভিডিও করার জন্য, অনেক লাইক পাবো।
ও একে কি বলছিস? ও তো সেই নিষ্ঠুর।
এই সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে। মা, ও মা, মা তোমার কি হলো মা? মা, মা উঠো না, চোখ খোলো না মা, মা খোলো না মা, মা।
দাদা, আমাদের চিনতে পারছেন?
এ কি বোন, তোমরা দয়া করে দয়া করে কেউ অ্যাম্বুলেন্সকে ফোন করো, না হলে না হলে আমার মাকে বাঁচানো যাবে না। দয়া করে ফোন করো না।
ও ও এখন তোমার অ্যাম্বুলেন্সের কথা মনে পড়লো, আর আমরা যখন বিপদে পড়েছিলাম তখন মনে পড়েনি।
তোমরা তোমরা আমায় যা খুশি বলো, কিন্তু কিন্তু এখন অ্যাম্বুলেন্সকে ফোন করো, না হলে আমার মাকে আমার মাকে বাঁচানো যাবে না। Please please.
না, আপনার জন্য আমাদের এই অবস্থা। আপনি যদি সেদিন আমাকে না ফেলে যেতেন তাহলে আমাদের এই অবস্থা হতো না।
তোর জন্য তোর জন্য আমি আজ এই অবস্থা। তুই যদি সেদিন ভিডিও না বানিয়ে অ্যাম্বুলেন্সকে ফোন করতি তাহলে আমি আজ বিধবা হতাম না। তাই তোর মতো আমরাও আজ ভিডিও বানাবো। বানা।
হ্যাঁ হ্যাঁ, আমি মানছি আমার ভুল হয়েছে, আমি মানছি আমার ভুল হয়েছে, কিন্তু কিন্তু এখন তো আমার মাকে আপনারা বাঁচান, না হলে আমার মা বাঁচবে না। আমি মানছি আমার ভুল হয়েছে। মা, এ কি মা, তোমার কিছু হয়নি মা? কিছু হয়নি মা? মা তোমার কিছু, মা তোমার কিছু হয়নি?
তোর নোংরা মুখে আমি মা ডাক শুনতে চাই না। এত খারাপ, তোকে আমি এই শিক্ষা দিয়েছি। হ্যাঁ, রেশমি আর নাফিসা আমাদের বাড়ি গিয়েছিল, তাদের সব কথা শুনেছি, আমি নাটক করেছি, কিন্তু আমার মনে হচ্ছে আমার মরে গেলে ভালো ছিল।
মা, মা তুমি আমায় ক্ষমা করো মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, আর আমি এই ভুল আমি আর কোনোদিনও করবো না মা, তুমি আমায় ক্ষমা করে দিও মা। তাই আপনাদের উদ্দেশ্যেও এই কথাটাই বলছি, ক্যামেরার প্রতি এতটা আকৃষ্ট হবেন না যাতে কোনো মানুষের জীবনের আগে আপনার ক্যামেরাটাই আগে হয়। আর এটা আমাদের গ্রুপের প্রথম ভিডিও ছিল, যদি ভালো লাগে লাইক করবেন আর আমাদের একটু সহযোগিতা করবেন, আমরা যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।